আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে বাংলাদেশে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, তার মধ্যে অন্যতম হলো, আপনারা জানেন যে গত মাসে হঠাৎ করে খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েন। বিশেষ করে ২১শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে যোগদানের পরে তিনি অসুস্থ হন এবং পরবর্তীতে তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয় এবং সেখান থেকে তার অবস্থা আরো অবনতি ঘটলে তাকে একসময় লন্ডনে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করা হয় এবং সেটি যে কোনো কারণেই হয়নি। একবার বলা হলো যে কাতারের আমিরের রয়্যাল কাতার অ্যাম্বুলেন্স আসবে, পরে শুনলাম যে সেই অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটির জন্য ঢাকায় আসবে না। যদিও আমরা যতদূর জানি যে কাতারের আমিরের অনেকগুলো এয়ার অ্যাম্বুলেন্স আছে, সুতরাং একটা কারিগরি ত্রুটি হলে অন্যগুলো তিনি পাঠাতে পারলেন। পরে শুনলাম যে জার্মানিতে একটি এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে এবং তারা এসেই নিয়ে যাবেন, কিন্তু সেটিও ঘটেনি। পরবর্তীতে যেটা জানলাম, সম্ভবত ম্যাডাম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এই দীর্ঘ ১১-১২ ঘন্টার এয়ার অ্যাম্বুলেন্সের ট্রাভেলটা সইতে পারবে না, এ কারণেই তাকে পাঠানো হয়নি। কোনো এয়ার অ্যাম্বুলেন্স কোম্পানিও তাকে নিয়ে যেতে রাজি হয়নি এই শারীরিক অবস্থার কারণে। তখন অনেকেই বলছিলেন যে তারেক রহমানের উচিত মায়ের এই অসুস্থতার সময়ে তার বাংলাদেশে আসা, এবং যেহেতু তার বিরুদ্ধে এই মুহূর্তে কোনো মামলা নেই এবং বাংলাদেশে যে অবৈধ সরকারটি আছে সেটি তাদের একটা সরকার, এবং এই ডক্টর ইউনূস তার সাথে লন্ডনে গিয়ে দেখা করেছিল গত ১৩ই জুন, এবং বাংলাদেশের মার্কিন charge d'affaires Tracey Ann Jacobson তিনিও দুবার লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে দেখা করেছিলেন। সুতরাং তারেক রহমানের উচিত এই সময় মায়ের পাশে এসে দাঁড়ানো। এছাড়া রাজনীতির একটা ডিমান্ড তো আছেই। রাজনীতিতে নেতাকর্মীরা অনেকদিন ধরেই চাইছেন তারেক রহমান বাংলাদেশে এসে দলটির নেতৃত্ব দিক। যদিও bnp র নেতৃবৃন্দ বিভিন্ন সময়ে বলেছে যে তারেক রহমান অচিরেই আসছেন, নভেম্বর মাসে, বিশেষ করে ৭ই নভেম্বর তিনি সারপ্রাইজ দিতে বাংলাদেশে এসে হাজির হবেন, এমন একটি কথাও আমরা শুনেছিলাম। কিন্তু আলটিমেটলি তিনি আসেননি এবং তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে জানিয়েছিলেন, যেটার সহজ বাংলা করলে দাঁড়ায় এটা যে নানান শর্ত সাপেক্ষে তার বাংলাদেশে আসাটা এই মুহূর্তে আটকে আছে। তাকে বাংলাদেশে আসার ব্যাপারে একজন বিদেশি কূটনীতিকও বলেছিলেন not now. সুতরাং বাংলাদেশে আসার ব্যাপারে তার পরিস্থিতি আমরা ধরেই নিচ্ছি যে অনুকূল ছিল না। কিন্তু হঠাৎ কি হলো যে তিনি বাংলাদেশে আসার সিদ্ধান্ত নিয়েছেন। এই যে শর্তগুলো তার বিপক্ষে ছিল, যারা তাকে ক্লিয়ারেন্স দিচ্ছিলেন না, তারা কি এখন তাকে ক্লিয়ারেন্স দিয়েছেন? এর মধ্যে একটু ছোট্ট একটা বিষয় আমরা লক্ষ্য করেছি যে তিনি আর্মির সাবেক মেজর জেনারেল রুমির কাছে ক্ষমা চেয়েছেন। রুমির সাথে তিনি কোনো একটা অন্যায় আচরণ করেছিলেন, কি আচরণ করেছিলেন সেটি আমরা না জানলেও তিনি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রুমির কাছে ক্ষমা চেয়েছেন। তিনি কি এই রুমি বা সেনাবাহিনীর দিক দিয়ে কি একটি আপত্তি ছিল তার দেশে ফেরার, এটা আমি ঠিক জানি না। তবে তার স্ট্যাটাস দেখে যেটা মনে হয়েছে যে অনেকগুলো কারণেই তিনি বাংলাদেশে আসতে চাননি, কিন্তু আজকে তিনি ফিরছেন। তিনি এমন একটা সময়ে তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন তিনি দেশে ফিরবেন, এবং যদি তিনি দেশে ফেরেন তখন বাংলাদেশের অবস্থাটা কিন্তু অনেকটাই টালমাটাল। একজন ইনকিলাব মঞ্চের তথাকথিত বিপ্লবী জঙ্গি হাদি, তিনি সম্প্রতি গুলিবিদ্ধ হয়েছেন এবং হাদিকে কারা গুলি করেছে এটা নিয়ে এই হাদির সারাউন্ডিং যে সমর্থকরা আছে, অনুসারীরা আছে বা তাকে যারা ওন করে তাদের মধ্যেই দেখলাম যে এক একজন এক এক রকম কথা বলছে। একদিকে জামাত শিবির একরকম কথা বলছে, একদিকে হাদির মেন্টর আমার বন্ধু পিনাকি একরকম কথা বলছে, আরেকদিকে জুলকার নাইন নামে একজন অনুসন্ধানী সাংবাদিক তিনি আর এক রকম কথা বলছে। কারোর সাথে কারো কথা মিলছে না। এই যে একটা অনিশ্চিত অবস্থা বাংলাদেশে, এই মুহূর্তে তারেক রহমান ফিরছেন। এর মধ্যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক একদম তলানিতে চলে গেছে। এই মুহূর্তে যখন রেকর্ড করছি তখন জানা যাচ্ছে যে বাংলাদেশ থেকে জুলাই ঐক্যের নামে একদল লোক তারা ভারতীয় হাইকমিশনের উদ্দেশ্যে যাত্রা করেছে এবং ভারতীয় ভিসা সেন্টার সেটা আজকে বাংলাদেশ সময় দুপুর 2টো থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এবং দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দিল্লিতে বাংলাদেশের রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়েছে। বাংলাদেশে এই যে ভারতের বিরুদ্ধে কয়েকদিন ধরে যে বিভিন্ন রকমের থ্রেট দেওয়া হচ্ছে, ভারতীয় দূতাবাস ঘেরাও করার জন্য পদযাত্রা হচ্ছে, তো সব মিলিয়ে এই যে বাংলাদেশ ভারত সম্পর্কের এই টানটান অবস্থায় তারেক রহমান দেশে আসছেন। কারণ তারেক রহমানের সাথে ভারতের অনেক হিসেব কিন্তু অনেক আগেই আমরা দেখেছি অমীমাংসিত ছিল। বিশেষ করে ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সমর্থন দিয়েছিল এই তারেক রহমান এবং তার সেই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুকিং ফর শত্রুজ বলে খ্যাত বাবর। এরকম এরকম অনিশ্চয়তার মধ্যে তারেক রহমান আসছেন। তারেক রহমান যদি গত বছর আগস্টে আসতেন, 10ই আগস্ট বা আগস্ট মাসে আসতেন, তাহলে একরকমের ভাইব তৈরি হতো। কিন্তু আজকে যখন তিনি আসতেছেন আমি জানি না সেটা কি হবে। যতদূর খোঁজ নিয়ে জানা গেছে যে হাদি গত শুক্রবার গুলিবিদ্ধ হওয়ার পরই ডক্টর ইউনূস কিন্তু bnp, জামাত এবং এনসিপির সাথে বসেছিলেন এবং সেখানে তিনি বলেছেন আপনারা যদি নিজেদের মধ্যে এভাবে কামড়াকামড়ি করেন তাহলে ফ্যাসিস্ট হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসবে, ভারত আবার বাংলাদেশে অ্যাডভান্টেজ নেবে এবং Sheikh Hasina যদি ফিরে আসে তাহলে আমাদের কারো রক্ষা নেই। এটি বলে তিনি আবার তিন পার্টিকে এক করেছেন এবং এই ডক্টর ইউনূসের এই টেকনিকটা কিন্তু বেশ ইফেক্টিভ। এবং তিনি তারেক রহমানকে আসার ব্যাপারেও একটা সিগন্যাল দিয়েছেন। তারেক রহমানের সামনে একটা মূলা ঝুলানো হয়েছে। সেই মূলাটা হলো যে এই যে 12ই ফেব্রুয়ারিতে নির্বাচনটি ঘোষিত হয়েছে, সেই নির্বাচনটি আসলে এক ধরনের আইওয়াশ হবে, এখানে একটা পাতানো খেলা হবে। সেই নির্বাচনে bnp কে 130টা থেকে 140টা সিট দেওয়া হবে, জামাতে ইসলামকে অ্যারাউন্ড 100 সিট দেওয়া হবে, আর বাকি যে 60-70টা সিট থাকবে সেটি ভাগ করে দেওয়া হবে বিভিন্ন ইসলামিক দল, এনসিপি এবং যদি জাতীয় পার্টি আসে তাহলে জাতীয় পার্টি, সব মিলিয়ে একটা জাতীয় সরকার গঠন করা হবে। এবং আমরা আর কি Awami League কে বাদ দিয়ে তারা ক্ষমতা একটা ভাগাভাগি করে নেবে এবং কাউকে একক মেজরিটি দেবে না। এবং সেই জাতীয় সরকারের প্রধানমন্ত্রী করার টোপ দেওয়া হয়েছে তারেক রহমানকে এবং জাতীয় সরকারের প্রেসিডেন্ট হবে ডক্টর ইউনূস এবং ডেপুটি প্রাইম মিনিস্টার একটা পদ ক্রিয়েট করা হবে এবং সেই পদটি দেওয়া হবে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে। এভাবে তারা মিলেমিশে একটা প্ল্যান করেছে যে এভাবেই এই ফেব্রুয়ারিতে নির্বাচন করে তারা আগামীতে দেশ শাসন করবে এবং এই টোপটা গিলে তারেক রহমান বাংলাদেশে আসছে। কিন্তু বাংলাদেশে এসে তিনি কোনো বিপদে পড়বেন কিনা এই আশঙ্কাটা কিন্তু রয়েই যাচ্ছে, কারণ আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচন করবার জন্য ডক্টর ইউনূস শিবির যেমন তৎপর, তেমন এই নির্বাচনটি না হবার ব্যাপারেও কিন্তু অনেক রকমের নেপথ্যে মুভমেন্ট চলছে। অনেকেই বিশ্বাস করেন যে আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচন হবে না। ১২ই ফেব্রুয়ারি যদি নির্বাচন না হয় এবং সেই ক্ষেত্রে যদি কোনো পরিবর্তন হয়, সেই পরিবর্তনে তারেক রহমান কিভাবে এফেক্টেড হতে পারেন সেই জায়গাটায় কিন্তু একটা অনিশ্চয়তা রয়ে গেছে। সুতরাং এই মুহূর্তে তারেক রহমানের ফেরার সিদ্ধান্তটা কতখানি ভালো সিদ্ধান্ত হবে সেটা সময়ই বলে দেবে। যদিও তার দলের জন্য এই মুহূর্তে তারেক রহমানের দেশে আসাটা অনেকেই মনে করছেন খুব জরুরি। সুতরাং আমরা তারেক রহমান ফিরবে কিনা এটার জন্য আমাদের ২৫শে ডিসেম্বর পর্যন্তই অপেক্ষা করতে হবে। তবে এটা নিশ্চিত যে তারেক রহমান যদি বাংলাদেশে ফেরেও তিনি একেবারে আগুনের ভেতরে পা রাখবেন, এটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। আজকে দিল্লিতে দুপুরে বাংলাদেশের রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। তাকে কেন তলব করা হয়েছিল এবং তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে নিয়ে কি কথা বলা হয়েছে আজকে সেটি নিয়ে আলাপ করব। তার আগে একটু জানিয়ে রাখি, আজকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তিনি সংবাদ সম্মেলনে একটা প্রেস ব্রিফিং এ বলেছেন যে বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন চলছে। টানাপোড়েন চলা সত্ত্বেও তিনি বলেছেন যে তারা চেষ্টা করবেন ভারতের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে। টানাপোড়েন চলা সত্ত্বেও সুসম্পর্ক কিভাবে বজায় রাখা যায় এটা আমি ঠিক জানি না, এটা হয়তো কূটনীতির ভাষা। ভারত যে কারণে বাংলাদেশের রাষ্ট্রদূতকে দিল্লিতে ডেকেছে এর কারণ হলো যে কয়েকদিন ধরে ক্রমাগতভাবে ভারত বিরোধী বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য রাখছে। এই হাসনাত আবদুল্লাহ সম্প্রতি বলেছেন যে তারা ভারতের যে সেভেন সিস্টার স্টেটস আছে, নর্থ ইস্ট সেভেন স্টেটস, তাদের ভারত থেকে বিচ্ছিন্ন করে দেবে এবং ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে বাংলাদেশের স্থান দেওয়া হবে। অত্যন্ত আপত্তিকর এই বক্তব্যের পাশাপাশি আরো অনেকেই বলেছে এবং আজকে দুপুরে March to Indian high commission কর্মসূচি ঘোষণা করেছে জুলাই ঐক্য এবং তারা রামপুরা থেকে মার্চ করেছে এবং সেই মার্চ উত্তর বাড্ডাতেই পুলিশ ঠেকিয়ে দিয়েছে। ফলশ্রুতিতে যেটা হয়েছে যে ঢাকায় যে ইন্ডিয়ান ভিসা সেন্টার আছে সেটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে আজকে ঢাকা সময় ২টোয়। সমস্যা হলো ইন্ডিয়ান ভিসা শুধুমাত্র যে ইন্ডিয়ায় যাওয়ার জন্যই তা নয়, বরং ইন্ডিয়ার মাধ্যমে অন্য অনেক দেশে, ইউরোপের অনেক দেশে যাওয়ার জন্য ভিসা নিতে হয়। তো সমগ্র প্রক্রিয়া, চিকিৎসা সবকিছু এই মুহূর্তে একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে এবং এর ফলে সাধারণ মানুষ যাদের ভিসাটা দরকার ছিল তারা এক ভোগান্তির মধ্যে পড়েছে। যাই হোক, কি বলেছে আমাদের দিল্লিতে ডেকে নিয়ে আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূতকে, সেখানে খুব স্পষ্টভাবে রিয়াজ হামিদুল্লাহকে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশের পক্ষ থেকে বারবার ভারতের বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয় সেগুলো প্রমাণহীন, ভিত্তিহীন এবং এই ভারত বিরোধী একটা বয়ান তৈরি করছে বিশেষ করে বাংলাদেশে মৌলবাদী জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠী। এই সন্ত্রাসী গোষ্ঠী তারা কোনো প্রমাণ ছাড়াই ভারতের বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য রাখছে এবং তার প্রতিবাদ জানাতেই আজকে বাংলাদেশের রাষ্ট্রদূতকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডাকা হয়েছিল। খুব স্পষ্টভাবে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, ভারত এখনো চায় বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হোক এবং বাংলাদেশে একটি স্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক। ভারতের পক্ষ থেকে আরো স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশ ভারতের সম্পর্কের ভিত্তি হবে 1971-এর মুক্তিযুদ্ধ। এই অবস্থায় আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূত তিনি মোটামুটি এক ধরনের চুপই ছিলেন, তিনি কোনো কথা বলেননি। এদিকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, এটা যেহেতু কয়েকদিন আগে ঢাকায় ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল, এটি নাকি তারই একটা কাউন্টার স্টেপ হিসেবে ভারত দেখেছে। প্রণয় ভার্মাকে ডেকে যখন বাংলাদেশের পক্ষ থেকে বলার চেষ্টা করা হয়েছিল, তারা মূলত Sheikh Hasina যে বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন সেগুলো নিয়ে কথা বলছেন এবং সম্প্রতি কেউ কেউ দাবি করছেন যে হাদিকে যারা গুলি করে হত্যা করার চেষ্টা করেছিল তারা নাকি সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকেছে। তো ভারতের পক্ষ থেকে Sheikh Hasina র ব্যাপারে বারবার যেটা বলা হয়েছে সেটিই বলা হয়েছে যে Sheikh Hasina বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতে আছেন এবং তিনি তার গণতান্ত্রিক রাইটস সেখানে প্র্যাকটিস করছেন, এখানে ভারত সরকারের পক্ষ থেকে কিছু করবার নেই। আর দ্বিতীয় হলো যে অন্যান্য যে অভিযোগগুলো আনা হচ্ছে, ইনক্লুডিং এই হাদিকে গুলি করে সন্ত্রাসীরা ভারতে পালিয়ে গেছে, ভারত সুনির্দিষ্ট প্রমাণ চেয়েছে এবং বাংলাদেশ সরকার সেই প্রমাণগুলো দিতে পারেনি, যার ফলশ্রুতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু বিবৃতি দিয়ে প্রতিবাদ জানানো হয়েছে। এই সম্পর্কের টানাপোড়েন অনেকেই মনে করছেন যে ভারত বাংলাদেশের এই সম্পর্কের টানাপোড়েনটি সুপরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে এই ইউনূস প্রশাসনের পক্ষ থেকে। ইউনূস রেজিম চাইছে ভারতকে বিভিন্নভাবে উত্তপ্ত করতে এবং তিনি অত্যন্ত খুশি হবেন যদি ভারত উত্তপ্ত হয়ে বাংলাদেশকে আক্রমণ করে, কারণ ডক্টর ইউনূস নানান উসিলা খুঁজতেছে আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনটাকে কোনোভাবে যেন বানচাল করা যায় এবং সেই বানচালের দায় আবার তিনি নিতে চাচ্ছেন না, এই জন্য তিনি নানানভাবে ভারতকে উস্কাচ্ছেন এবং বাংলাদেশকে ঘুঁটি বানিয়ে পাকিস্তান এবং তুরস্ক তাদের হিডেন এজেন্ডাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করছে এবং পাকিস্তান চেষ্টা করছে বাংলাদেশ ফ্রন্ট থেকে ভারতকে যতভাবে পারা যায় ডিস্টার্ব করতে, এমনকি পারলে আক্রমণ করে বসে এবং বাংলাদেশ থেকে বেশ কিছু জঙ্গি ভারতে রপ্তানি করা হয়েছে ভারতের বিভিন্ন স্থানে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার জন্য। এই অবস্থায় ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ কোন দিকে যাবে, বাংলাদেশ ভারতের প্রত্যাশা মতো একটি ইনক্লুসিভ নির্বাচন করবে নাকি তাদের পরিকল্পনা মতো অনেক রাজনৈতিক দলকে বাদ দিয়েই তারা তাদের ইলেকশনটা করে ফেলবে। এইসব বিষয়ে নানান রকমের অনিশ্চয়তা এবং জটিলতা সৃষ্টি হয়েছে। আমাদের এখন দেখতে হবে বাংলাদেশের রাজনীতি কোন পথে যায়।
দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে আবারও আলোচনা বসতে হয়েছে। আমি এর আগে প্রথম আজকের দিনে যখন বাংলাদেশের হাই কমিশনারকে ভারত তলব করলো, তার আগেই আমরা ভারতের আসামের মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য ধরে আমরা বলেছিলাম যে এইভাবে চললে পরিস্থিতি আস্তে আস্তে খারাপ হবে, দুই দেশের জন্যই মঙ্গলজনক হবে না। এটা ভারতীয়দের বোঝা উচিত, আমাদের দেশে আরো বেশি করে বোঝা উচিত। আমরা ছোট প্রতিবেশী, আমাদের ক্ষমতা কম, সক্ষমতা কম, ক্ষতি হওয়ার হলে আমাদের বেশি হবে। তারপর পরে আবার খবর এলো ভারতে বাংলাদেশের হাই কমিশন, কিন্তু ভারতীয় হাই কমিশনারকে ডেকে বাংলাদেশ কি বলতে পারে? এটা কি বাংলাদেশ যে ডেকে তলব করেছিল ভারতীয় হাই কমিশনারকে সেইটার রিয়েকশন? কিন্তু পরে জানা গেল না রিয়েকশন তা না, আরো ব্যাপক ঘোলঘটা, গ্যাঞ্জাম এবং প্যাচের ইঙ্গিত, এবং সেই খবরগুলোই পত্রপত্রিকায় এসছে, সেগুলো খুবই সাংঘাতিক। আমি আপনাদেরকে বলছিলাম এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আবার আলাপ করব। যে খবরগুলো আমাদের সামনে আছে, খবর কোনোটাই আমাদের জন্য খুব একটা সুখকর খবর হওয়ার কথা না, বা খবরগুলোকে আমরা যদি একেবারেই উড়িয়ে দিই তাহলে সেই ব্যাপারটা একটু দুশ্চিন্তারই হবে বরঞ্চ। ইতিমধ্যেই বড় বড় পত্রপত্রিকা যেগুলো আছে সেগুলো খবর দিয়েছে, ঢাকায় অবস্থিত ভারতীয় হাই কমিশনে সাম্প্রতিক নিরাপত্তা হুমকি এবং বাংলাদেশে কোনো কোনো রাজনৈতিক নেতার উস্কানিমূলক ভারত বিরোধী বক্তব্যের কূটনৈতিক প্রতিবাদ জানাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছে। দেখেন দুইটা ইস্যু কি বলা হচ্ছে, একটা হচ্ছে যে নিরাপত্তা, নিরাপত্তাটা হচ্ছে তাদের হাই কমিশনের নিরাপত্তা, সেই হাই কমিশন ঘেরাওয়ের কর্মসূচি আছে, সেই নিরাপত্তা, এবং বাংলাদেশে বসে উস্কানিমূলক ভারত বিরোধী বক্তব্য, মানে হাসনাত আবদুল্লাহ যে বক্তব্যটা দিয়েছে যে তারা সেভেন সিস্টার বিচ্ছিন্ন করে ফেলবে প্রয়োজনে। হ্যাঁ, এই তলবের ঘটনা ঘটলো এমন এক প্রেক্ষাপটে যখন জুলাই ঐক্য নামের একটি সংগঠন বুধবার ঢাকায় ভারতীয় হাই কমিশন ঘেরাও করার ঘোষণা দিয়েছে। এই কারণে ঢাকায় কূটনৈতিক এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশে ক্রমশ অবনতির দিকে যাওয়া নিরাপত্তা পরিস্থিতি নিয়ে ভারতের গভীর উদ্বেগের কথা হাই কমিশনার হামিদুল্লাহকে অবহিত করেছে। যদিও বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি উদ্বেগজনক নয়, বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি ক্রমশ অবনতিশীল নয়, এটা সরকারের বিভিন্ন সেক্টরের দায়িত্বশীল ব্যক্তিরা বলে আসছেন। বলছেন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, বলছেন প্রধান নির্বাচন কমিশনার যে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি ভালো আছে, অবনতিশীল না। ভারতকে বিবৃতি আবার দিয়েছে এই বাংলাদেশ হাই কমিশনারকে ডাকার পরে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, বিশেষ করে কিছু চরমপন্থী গোষ্ঠীর কর্মকাণ্ডের বিষয়ে তার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, মানে বাংলাদেশ হাই কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছে, যারা ঢাকায় অবস্থিত ভারতীয় মিশনের চারপাশে নিরাপত্তা সংকট সৃষ্টির পরিকল্পনার ঘোষণা দিয়েছে। বিষয়টা অনেক জটিল না? চরমপন্থী গোষ্ঠী, তাহলে বাংলাদেশ হাই কমিশনারকে কি সুনির্দিষ্টভাবে কোনো তালিকা দেওয়া হয়েছে? বলা হয়েছে এরা এরা চরমপন্থী গোষ্ঠী এবং তারা বাংলাদেশের হাই কমিশনারের আশেপাশে নিরাপত্তা বিঘ্ন তৈরি করবে। ভারত জানিয়েছে, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া কিছু ঘটনার পটভূমিতে চরমপন্থী গোষ্ঠীগুলো যে ভ্রান্ত বয়ান তৈরি করার চেষ্টা করছে তা ভারত সম্পূর্ণভাবে